Hello everyone, welcome to QB Leather. QB Leather মানে জেনুয়াল লেদার। আর আমাদের আজকে কথা বলবো কিছু পার্টি শু, অক্সফোর্ড শু নিয়ে কথা বলবো আর কি। এটা হলো দুইটা কালার, কালার আছে অনেক ভিন্ন ভিন্ন কালার আছে আমাদের, যেগুলো 100% জেনুয়াল লেদার। আর এই লেদারগুলা পুরোই জেনুয়াল লেদার, কিন্তু যে আমাদের লাইটার দিয়ে চেক করে দেবো পুরোই জেনুয়াল লেদার, দেখছেন পুরোই জেনুয়াল লেদার, ব্ল্যাক। এটা হলো 03-র ব্ল্যাক। আবার আরেকটা আছে চকলেট কালার, এটাও 03-র আমাদের পুরো জেনুয়াল লেদার আর কি। এগুলা 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, আমরা সাইজ দিতে পারবো। আর এগুলো শু হচ্ছে আমাদের যে সোলটা হইলো আমাদের ক্রেপস, এই যে সোলটা আমরা দিছি এই সোলটা হইলো হ্যান্ডমেড সোল। এই সোলগুলো কোনোদিন ফাটবে না, শুধু আস্তে আস্তে ক্ষয় হবে। এটা কালারটা হইলো দুইটা কালার, ব্ল্যাক আর চকলেট। আর আমাদের এখন পরবর্তী আরও অনেক আইটেম আছে। শুগুলা দেখেন, আমি দেখাইতেছি শুগুলা দেখেন। এলাস্টিক শু আছে আমাদের, পার্টি শু, ভিন্ন ভিন্ন শু আমাদের আছে, দেখতে পারেন। আর যারা যারা আমাদের শোরুমে এসে যারা ভিজিট করেন সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের অনলাইনে আমাদের এই আপনার পেজ নাম্বারগুলো দিবেন, ঠিকানা নাম্বার সব কিছু দিয়ে আমাদের কাছে নক দিবেন। আর এগুলার প্রাইস আমরা দিছি অনলি দিছি আমরা 1950 টাকা পার পিস, দিছি আমরা 1950 টাকা। আর এটার সাথে আমরা যে কোনো একটা চাবি রিং থাকবে, এক জোড়া চাবি রিং থাকবে আর কি, এক পেয়ার করে চাবি রিং থাকবে আর কি। আর শুগুলো তো দেখছেন অনেক, কিন্তু এই দেন শুগুলা দেখেন, আমি পুরোপুরি ভালো করে দেখাইতেছি শুগুলা, যে এই শুগুলা কিন্তু যে সোলগুলা দিছি আমরা, এই সোলগুলো কোনো হ্যান্ডমেড সোল, এই সোলগুলো শুধু ক্ষয় হবে না, শুধু আস্তে আস্তে ইচ্ছা মতন যেরকম রাব ইউজ করতে পারবেন। আর ভিতরে যে ইনসোলটা দিছি এটা আমরা লেদারের সফট ইনসোলটার ভিতরেটা দিছি, পা কোনো ঘামবে না আর পা কোনো ব্যথা পাইবেন না। যাক, আমরা আরও এই যে একটা কালার চকলেট কালার, একই সব সেম প্রোডাক্ট 03-র শুগুলা। আর এই শুগুলা দেখছেন এত সুন্দর একটা শু যে আপনি পার্টির যান অথবা যে কোনো অনুষ্ঠানে যান, শুগুলা কিন্তু অনেক সুন্দর, বেস্ট মানাবে কিন্তু এই শুগুলা দেখেন, 100% জেনুয়াল লেদার। আমি লাইটারটা চেক করে দিতেছি আর কি, জেনুয়াল লেদার। আমাদের only genuine discount অফার price দিচ্ছি 1950 টাকা কিন্তু পার পিস জোড়া আর কি, 1950 টাকা। আর এটার সাথে একটা চাবি রিং ফ্রি থাকবে আর কি, আমাদের প্রতিটি জুতার সাথে এক জোড়া একটি চাবি রিং ফ্রি থাকবে আর কি। দেখেন কালারগুলো অনেক বেস্ট, কালো চকলেট। এটার সাথে আরও অনেক কালার আছে আমাদের, ভিন্ন ভিন্ন নতুন কালেকশন আছে। আর এখন আমরা আরও কথা বলবো যে আমাদের কেজল, আমাদের আরও কেজল আছে, অনেক আইটেম কেজল আছে আমাদের। কালারগুলো দেখেন, চকলেট ব্ল্যাক কালারগুলা, এই কালারগুলা দেখেন অনেক সুন্দর। প্রথম থেকে কথা বলবো আমাদের যে কেজলগুলো কিন্তু অনেক, এগুলো কিন্তু আমরা বব লেদারের কেজলগুলো, বব লেদার। আর প্রতিটি একবার সেলাই করা আছে আমাদের, পেস্টিং যা সেলাই করে দেওয়া আছে, মানে ছোটার কোনো সিস্টেম না যে ছুটে যাবে এরকম জিনিস না যে ছুটবে না। আর পুরোই এটা কি জেনারেল লেদার। আর যে সোলটা আমরা দিচ্ছি এটা হাওয়াই সোলের উপর, হাওয়াই সোল থাকবে একবার হালকা হোয়াইট, একবার হালকা কিন্তু। আর ভিতরে যে ডক্টর সোল, ইনসোলটা দিচ্ছি ডক্টর ইনসোল, এই দেখেন পুরাই একবারে চাইনা একবারে ইনসোলটা। এটা পা কোনো ব্যথা করবে না, পা কোনো ঘামবেও না, একবারে সফট কিন্তু একবারে। অনলি আমরা এটাও দিছি 2050 টাকা দিছি আমরা পার পিস জুতো আর কি, 2050 টাকা দিছি আর কি এই জুতাগুলো আর কি ক্যাজুয়াল। আর একটা আছে ব্ল্যাক, একই বব লেদারের উপরে আর কি, কালো চকলেট, এটা আমরাও। আর এই সোলটা দিছি ক্র্যাপ সোল উপর আর কি, ক্র্যাপ সোল, এটাও সিলি করা আছে, চতুর সাইডে আমাদের সিলি করা আছে। যে আফারটা দিছি এটা কিন্তু বব লেদার আফারটা আর কি। আর ভিতরে যে ডক্টর ইনসোল আর কি, পা ব্যথা করবে না, ঘামবেও না। এটা কিন্তু জেনারেল 100% লেদার কিন্তু, দেখেন এটাও কিন্তু লেদার, 100% লেদার এগুলো। আর এগুলো কিন্তু আমরা পার পিস জোড়া দিছি 2050 টাকা আর কি, অফারে দিছি আমরা, ডিসকাউন্টে দিছি 2050 টাকা। আরও অনেক কালার আমার ডিজাইন আছে, দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক ডিজাইন আছে আমাদের, ফিতাওয়ালা আছে, ফিতা ছাড়াও আছে আমাদের। যে কালেকশনগুলো দেখেন অনেক আইটেম আছে আমাদের। আইটেমগুলো দেখছেন, এলাস্টিক আছে আমাদের, ফিতা ছাড়াও আছে কালার, কালো চকলেট, ব্রাউন কালার, অনেক আইটেম আমাদের আছে আর কি। যারা নিতে চান এখনই আমাদের শোরুমে ভিজিট করেন QB Leather. আর যারা নিতে চান পেজে আপনার নাম ঠিকানা দিয়ে নিতে পারবেন, এই নক দিয়ে নিতে পারবেন। আর এগুলো আমরা দিচ্ছি। আর পরবর্তী আমাদের আরও আছে আর কি, আর একটা আছে লোফার, দুইটা কালার লোফার আছে আর কি, অফিসিয়াল লোফার ব্ল্যাক, এগুলো হলো অফিসিয়াল ব্ল্যাক লোফার। আফারটা একবার 100% জেনুইন লেদারের আফারটা, এটাও কিন্তু দেশি গরুর চামড়ার তৈরি genuine leather, 100% genuine leather. দেখেন আমি লাইটারতে চেক করে দিতেছি, পুরোই সব কিছু জেনুইন লেদার আর কি, কালো। আর এগুলোর সোলটা হলো রাবার টিফিয়ার সোল, মানে যেরকমভাবে মনে হচ্ছে এরকমভাবে হাত দিয়ে মুড়াইবেন, ফাটবে না, শুধু ভাঙবেও না, শুধু ক্ষয় হবে, আস্তে আস্তে ক্ষয় হবে এসব লোফারগুলা। এগুলো কোনো ফর্মাল সাথে পরবেন, অনেক বেশ মানাবে আর কি। আর একটা কালার আছে আমাদের চকলেট কালার, কালারগুলো অনেক বেস্ট কিন্তু সুন্দর লাগে কিন্তু কালারগুলো। এটাও কিন্তু জেনুইন লেদার আমাদের, পুরাই জেনুইন লেদার আর কি।
100% genuine leather. আর এগুলো এই সোলটাও দিচ্ছি আমরা রাবার টিপিয়ার সোল। সোলগুলো কিন্তু আমাদের প্রতি জুতাই কিন্তু সিলি করা আছে আর কি, যে ছোটার কোনো থাকবে না, যে ছুটে যাবে এরকমভাবে যে না। আর অনায়াসে এগুলো 1 থেকে 1.5 বছর অনায়াসে ইউজ করবেন, রাব ইউজ করবেন এগুলো সোল। আর আমি দিলাম 1450 টাকা দিচ্ছি আর। আর দেখেন অনেক আমাদের আইটেম আছে, বফ লেদারের, সুইট লেদার, লোফার আছে আমাদের, অনেক আইটেম আছে, অনেক কালার আছে আমাদের, বেশ কালারগুলো 5-6টা কালার আছে আমাদের, দেখতে পারেন লোফার। আর এই লোফারগুলো অলরেডি আমাদের কালেকশন আছে ওভার সাইজ 45 থেকে 47 মধ্যে আমরা ওভার সাইজ আছে আমাদের। আর অনেক বাইক খুঁজে যে ওভার সাইজ পাই না সহজে, আমরা অনলি আমরা দিচ্ছি আর কি, ওভার সাইজগুলো দিচ্ছি আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি আর কি, 2500 টাকা দিচ্ছি আমরা, ডিসকাউন্ট অফারে দিচ্ছি 2500 টাকা পার পিস জুতা আর কি, 2500 টাকা। ভিন্ন ভিন্ন কালার আছে আমাদের লোফারগুলো যে। আর আমাদের শোরুমে যারা আসবেন আইসা সব থেকে বেটার কিন্তু আশায় কিন্তু দেখা সব থেকে ভালো। আর যারা হোলসেল নিতে চান ওরা নিতে পারবেন। আর যারা যারা আমাদের শোরুমে আর যারা পেজের থেকে আর নক করবেন, নাম ঠিকানা অ্যাড্রেসগুলো সব দিবেন আমাদের পেজে, তখন আমরা সব কিছু ভালো দেওয়ার জন্য চেষ্টা করব। সব কিছু আমাদের জেনারেল লেদার, Hazaribagh মানে জেনারেল লেদার। আর QB Leather সাথে সারাক্ষণই থাকবেন। ধন্যবাদ সবাইকেই।